হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kormosathi tech online YouTube channel. চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজের ভিডিও আধার কার্ড সংক্রান্ত। আধার কার্ড বাতিল হয়েছে কিনা কীভাবে চেক করবেন, আধার কার্ড কোন অবস্থাতে রয়েছে, অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভেটেড কীভাবে চেক করবেন, সব কিছু আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার প্রথমে বলবো, এই চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। অনেক কিছু তথ্য আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো যাদের আধার কার্ড বাতিল হয়েছে, অর্থাৎ আধার কার্ড বাতিলের চিঠি পেয়েছেন বা আধার কার্ড বাতিল হয়নি, ডিঅ্যাক্টিভেটেড হয়েছে কি না হয়েছে কীভাবে চেক করবেন, তার জন্য যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ক্রোম ওপেন করেছি। এরপর টাইপ করে নেব মাই আধার, লিখে সার্চ করে নিতে হবে। সার্চ করে নেওয়ার পর প্রথমেই চলে এসেছে দেখুন মাই আধার। এই মাই আধার অপশানটিতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে ক্লোজ অপশানে ক্লোজ করে নিন। মাই আধার অপশানে আবারও কারসার নিয়ে যান। তারপর রয়েছে ডাউনলোড আধার। এই ডাউনলোড আধার অপশানটিতে ক্লিক করে নিতে হবে। ক্লিকটি করে নেওয়ার পর এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, welcome to my Aadhaar. এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যেতে হবে। চেক আধার ভ্যালিডিটি এই অপশানটিতে ক্লিক করে নিতে হবে। তো এই অপশানটিতে ক্লিক করে নেব। এই অপশানটিতে ক্লিক করার পর এরকম এখানে একটি পেজ চলে আসবে। এখানে enter Aadhaar number, enter captcha code. তো এখানে আধার নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো এখানে আধার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দেবো। বসিয়ে প্রসিড অপশানে ক্লিক করে নেব। প্রসিড অপশানে ক্লিক করে নেওয়ার পর দেখা যাচ্ছে দেখুন আধার নাম্বার এত has been deactivated under regulation 28 of the Aadhaar enrolment and update regulation 2016, Aadhaar verification completed. অর্থাৎ এই আধার কার্ডের নাম্বারটি বর্তমানে ডিঅ্যাক্টিভেট হয়েছে, অর্থাৎ বাতিল হয়ে গেছে under regulation 28 of the Aadhaar enrolment and আপডেটেশনের জন্য। তো যাদের এরকম শো করবে সে তাদের করণীয় কি, অর্থাৎ আধার বাতিল হয়ে গেলে কি করতে হবে? আপনার নিকটবর্তী আধার সেবা কেন্দ্রতে গিয়ে আধার এনরোলমেন্ট করতে হবে, অর্থাৎ আপনার আধার নাম্বারে বায়োমেট্রিক আপডেট করতে হবে, সম্পূর্ণ তথ্য আপডেট করতে হবে, তাহলে আবার আপনার আধার চালু হয়ে যাবে। তো যদি ডিঅ্যাক্টিভেটেড দেখা যায় তাহলে আধার আপডেট করে নিতে হবে। আপনার আধার ঠিক রয়েছে নাকি কীভাবে জানবেন, তার জন্য আবারও ড্যাশবোর্ডে ক্লিক করে নিতে হবে। ড্যাশবোর্ডে ক্লিক করে নেওয়ার পর আবারও স্ক্রল করে চেক আধার ভ্যালিডেট অপশানে চলে যাবেন। এখান থেকে এখানে একটি আধার নাম্বার বসিয়ে দেখিয়ে দিচ্ছি।
বসিয়ে প্রসিড অপশানে ক্লিক করে নেব। প্রসিড অপশানে ক্লিক করে নেওয়ার পর দেখুন Aadhaar number exist, Aadhaar verification completed, age এত দেখাচ্ছে, জেন্ডার দেখা যাচ্ছে, স্টেট দেখা যাচ্ছে, মোবাইল নাম্বার লাস্ট চারটে ডিজিট দেখা যাচ্ছে। যদি এরকম দেখা যায় তাহলে আপনার আধার বর্তমান অবস্থাতে ঠিক রয়েছে, আধারের কোনো প্রবলেম নেই। যদি ডিঅ্যাক্টিভেশন দেখা যায় তবেই কিন্তু আধার আপডেট করতে হবে, আধার আপনার বাতিল হয়ে গেছে, আধার আপনাকে সংশোধন করতে হবে, অর্থাৎ আপনার আধার কার্ডের সম্পূর্ণ তথ্য নতুনভাবে আপডেট করে নিতে হবে। তো যদি আধার সংক্রান্ত আরও কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।